আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। জানি না বিষয়টা আপনাকে আপনারা কেমনভাবে নেবেন, তবে এখানে অবশ্যই চেষ্টা করবো বাংলাদেশের ভোটের মাঠে কোন দল এগিয়ে আছে এবং কিভাবে। দর্শক, আপনারা অবশ্যই খেয়াল করবেন ভোটের মাঠের চিত্র কিন্তু পাল্টে গিয়েছে, যদিও এখনো অনেক চমক বাকি আছে। বিশেষ করে এই মুহূর্তে বলা যাবে না জামাত নিশ্চিতভাবে বিএনপিকে চ্যালেঞ্জ করার মতো দল না, বা জামাতের ভোট ভোটের মাঠ শূন্য। যেটা আমরা দেখেছি যে জামাত নির্বাচনে অংশ নিলে তেমন একটা সিট পায় না, সে বিষয়টা এখন ভিন্ন রকম। গত এক বছরে জামাত কিন্তু এটাই চেয়েছে, কি চেয়েছে জামাত গত এক বছরে শুধু সময় চেয়েছে, এবং জামাত জানতো তারা সময় পেলে তাদের কার্যক্রমের মাধ্যমে সাধারণ জনগণের মনে জায়গা করে নিতে পারবে, সাধারণ জনগণের আস্থা অর্জন করে নেবে। এখন কিন্তু সেটাই হয়েছে। ইসলাম এটাও জানে বাংলাদেশের মধ্যে যতগুলো দল আছে কোনো দলেই কিন্তু জামাতের মতো এত শৃঙ্খলাবদ্ধ নয়, এবং সেই দলগুলো দিন যত যাবে ততই অকারেন্সে জড়াবে। সেই দলগুলোর প্রতি জনগণের আস্থা ছিল সেটাও উঠে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে জামাত এতদিন নির্বাচন চায়নি, তারা শুধু সময় চেয়েছে, এবং তাদের পরিকল্পনার রেজাল্ট কি আসলো? ধরেন এই এক বছর পরে আমরা দেখতে পাই এই সময়ে জামাতের পরিকল্পনার ফসল হয়ে যাচ্ছে। যেমন ধরেন বাংলাদেশের জনপ্রিয় দল হচ্ছে দুইটি, এক BNP আর এক আওয়ামী লীগ। কিন্তু এখন আওয়ামী লীগ মাঠে নেই এবং তাদের কার্যক্রম নিষিদ্ধ, বাকি আছে আরেকটি বড় দল BNP. এবং BNP যেহেতু বড় দল, তাদের নেতাকর্মী নেতাকর্মী লোক সংখ্যা বিপুল। তারা জামায়াতের মতো কিন্তু এতটা শৃঙ্খলাবদ্ধ দল নয়, যদিও তাদের লোক সংখ্যা বেশি। তাই তাদের মাঠ পর্যায়ে নেতাকর্মীদের কার্যক্রম যা করছে, মানে যেগুলো ফুটে উঠতেছে, মারামারি, চাঁদাবাজি, দখল এবং যত অপকর্মের অভিযোগ আসছে এই সময়ের ভিতরে, তা কিন্তু আওয়ামী লীগের ষোলো বছর যা করছে তারই সাথে মিলে যাওয়ার একটি দিক ফুটে উঠতেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আর এর কারণে সাধারণ জনগণের মধ্যে একটা কথা বা বিষয় জাগ্রত হচ্ছে, তা হলো আমরা চব্বিশের আন্দোলন কেন করলাম? আমরা আন্দোলন করলে আওয়ামী লীগকে তাড়িয়ে দিয়েছি তাদের স্বৈরাচারী কার্যক্রমের জন্য। এখন যদি সেই জায়গাটা আরেকটা দল দখল করে দখল করে বা করার চেষ্টা করে, সেটা কি করে আমরা মেনে নেব? তাই সাধারণ জনগণের মধ্যে এখন একটা দিক ফুটে উঠেছে, তা হলো বর্জন। তারা বর্জন করতেছে বাংলাদেশের জনপ্রিয় দলটাকে, এবং তারা একটা বর্জন করে আরেকটাকে গ্রহণ করছে। কোনটা গ্রহণ করছে? তারা গ্রহণ করছে তিন নম্বর দল জামাতকে, কারণ জনগণের মনের মধ্যে তারা জায়গা করতে পেরেছে তাদের কার্যক্রমের মাধ্যমে, তাদের শৃঙ্খলাবদ্ধ কাজ মানুষ পছন্দ করতেছে, পছন্দ করতে শুরু করেছে। এটা আবার জামাতের চাওয়াই। জামাত পাঁচই আগস্টের পর থেকেই দেখেন আপনি দুর্নীতি, চাঁদাবাজির বিরুদ্ধে একটা অবস্থান নিয়েছে এবং তারা এতে সফল হয়েছে, কারণ খুবই শৃঙ্খলা একটা দল, তাদের যে চেইন অফ কমান্ড এর কারণে। আর এদিকে BNP আওয়ামী লীগের জায়গাটা নিয়েছে এবং হয়তোবা আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরাও বিএনপিতে যোগ দিয়েছে এবং তাতে করে বিএনপির মতো এত বড় দলের সুনাম ক্ষুণ্ণ করছে বা হয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে গণমাধ্যম। আপনি গণমাধ্যমকে এই দুই হাজার পঁচিশ সালে এসে কোনোভাবে ফেলে দিতে পারবেন না। প্রতিটি মানুষের হাতে এখন ঘন্টায় ঘন্টায় আপডেট চলে আসে, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যা হচ্ছে সকল কিছু।
আপনার জেলায় হয়তো বিএনপির নেতাকর্মীরা অনেক ভালো, সুশৃঙ্খল, কিন্তু আপনার এলাকার সাধারণ জনগণের হাতে যে ফোনটা আছে তার মধ্যে সে ঢাকার খবর রাখছে, চট্টগ্রামের খবর রাখছে, এক কথা পুরো দেশের খবর তারা রাখছে। এতে করে তারা সেই জেলায় সুশৃঙ্খল নেতাকর্মী আছে সেটার প্রতি ফোকাস না করে তাদের ফোকাস পুরো দেশের প্রতি। এতে করে জেলায় কিন্তু দলের ভোট কমে যাচ্ছে অজান্তেই। এদিকেও জামাত অবস্থান এগিয়ে। কিভাবে? আপনি দেখেন, জামাত যে সমাবেশটা করলো সেখানে তাদের উদ্দেশ্য ছিল চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলা, লুটপাটের বিরুদ্ধে অবস্থান, দুর্নীতির বিরুদ্ধে অবস্থান, এবং সেই সমাবেশে বিভিন্ন বক্তব্য এটা ফুটে উঠেছে। আবার জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বক্তব্য দিলেন, সে বক্তব্য তিনি দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন তারা ক্ষমতায় গেলে সরকারি কোনো সুযোগ সুবিধা গ্রহণ করবে না, সরকারি গাড়ি গ্রহণ করবে না, ফ্লট গ্রহণ করবে না, এবং তারা এবং এটাও কিন্তু সাধারণ জনগণের মনে জায়গা করে নিয়েছে। এবং সেই সমাবেশে বিএনপির উদ্দেশ্যেও তারা ইঙ্গিত করে কিছু বক্তব্য দিয়েছে। যেমন ধরেন, জামাতের আমির বলেছে আওয়ামী লীগ যেসব দুর্নীতি লুটপাট করেছে, বাংলাদেশের আরেকটি বৃহত্তম দল আছে যারা একই পথে হাঁটছে, তারা ক্ষমতায় গেলে আওয়ামী লীগের মতোই করবে। এতে করে জনগণের মনে সেই কথাটা জাগ্রত হয়েছে। পাঁচই আগস্টের যেই পট পরিবর্তন, এই পট পরিবর্তনের মাধ্যমে সাধারণ জনগণ এই দেশে চিন্তা করছে এই দেশে কি হলো, কি লাভ হলো আমরা এই আন্দোলন করে। এই কথাটা জামাত ইসলাম জনগণের মধ্যে তুলে দেওয়ার চেষ্টা করেছে। তারা সাধারণ জনগণের মনে ভিন্ন ভিন্নভাবে সতর্কতামূলকভাবে বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেই যাচ্ছে এই গত এক বছর ধরে। এবং বিএনপির কেউ এই একই বার্তা দিচ্ছে যে তোমরা দুর্নীতি করো, লুটপাট করো, কিন্তু আমরা সৎ এবং দুর্নীতিমুক্ত। ফলে এইসব ব্যাপারে কিন্তু সাধারণ জনগণকে আকৃষ্ট করেছে। এবং এইসব বার্তার মাধ্যমে ছয় মাস আগে মাঠের যে অবস্থা ছিল, BNP কি সে অবস্থায় আছে, এটা সত্যি যে যথেষ্ট পাল্টে গিয়েছে। এখন এই যথেষ্ট পাল্টে যাওয়াটা কি বিএনপির যে ভোট বা ব্যাপক ভোট, এই ভোটকে অতিক্রম করতে পেরেছে কিনা সেটা কিন্তু এখন প্রশ্ন। BNP কিন্তু এখনো পূর্ণ শক্তি নিয়ে বা জোর গলায় বলছে না আমরা নির্বাচন করব বা নির্বাচনে অংশগ্রহণ করব বা যাব। যদিও তারা বলে আমরা নির্বাচনে যাব বা অংশ নিলাম এবং সাধারণ মানুষকে আহ্বান জানায় যে আমরা ক্ষমতায় গেলে বাংলাদেশের একটি সৎ শাসন ব্যবস্থা কায়েম করার চেষ্টা করব এবং দুর্নীতিমুক্ত শাসন ব্যবস্থা তৈরি করার জন্য আমরা আপনাদের সাহায্য চাই। আচ্ছা, তখন কি হবে মাঠ পর্যায়ে? তখন কি বেশিরভাগ সাধারণ জনগণের মনোভাব কি পরিবর্তন হবে? সেটাও কিন্তু দেখার বিষয়। BNP যখন নির্বাচনে যাবে তখন হয়তো দল যথেষ্ট পরিমাণে মাঠে থাকবে, জনগণের কাজ করবে, তাদেরকে কথা দেবে, ভালো ভালো কাজ করার চেষ্টা করবে নির্বাচনের পূর্বে, মানে তফসিল ঘোষণা হয়ে গেলে এটা হওয়া সম্ভব। আর এদিকে জামাত কিন্তু তাদের সততার মাধ্যমে মাঠে কাজ করেই যাচ্ছে, মানুষের পাশে থাকার যে সাংগঠনিক কার্যক্রম, ব্যক্তিগত কার্যক্রম এবং সবকিছুই তারা ইতিমধ্যে করেই যাচ্ছে। এবং খেয়াল করবেন তারা কিন্তু একক প্রার্থী দাঁড় করিয়েছে ইতিমধ্যে, কে কোন অঞ্চলের প্রার্থী হবে সেটাও কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে কোনো প্রকার ঝামেলা ছাড়াই। কিন্তু এখানে আসেন, BNP যখন মনোনয়ন দিবে তারপরেও প্রতিটি জেলায় স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়ে যাবে তাদের দল থেকে অন্য সকল নেতারা, এবং বর্তমানে এটারই আশঙ্কা করা হচ্ছে। ফলে বিএনপির ভোটের মধ্যেও কিন্তু ফাটল আসবে এবং ভোটগুলো দুই ভাগে ভাগ হয়ে যেতে পারে।
কিন্তু এদিকেও জামাত এগিয়ে, তাদের সকল ভোট যাবে একই বাক্সে। এই যে বিএনপির দ্বিধা বিভক্তি অগোছালো একটা অবস্থা তৈরি হবে, সেই সুযোগটাও জামাত ইসলাম নিতে পারে বলে। আরেকটা বিষয় মনে রাখা দরকার, জামাত কিন্তু ভোটের মাঠে একা নয়। তারা ময়দানে যতগুলো ইসলামী দল আছে, ফোর্স আছে, শক্তি আছে, তার মধ্যে ইসলামী আন্দোলন অন্যতম, তারাও কিন্তু জামাতের সাথে যুক্ত হবে। হেফাজতে ইসলামও যুক্ত হতে পারে। ফলে তারা যদি ঐক্য হয়ে ভোটের মাঠে নেমে পড়ে, তখন তারা ধর্মপ্রাণ মুসলমানদেরকে, সাধারণ জনগণকে ভালো ভালো বিষয়ে ধর্মীয় শাসনের দিকে ডাকতে শুরু করবে। মসজিদে মসজিদে আলোচনা হবে তখন, যদিও মসজিদে আপনাকে সরাসরি বলবে না তাদেরকে ভোট দিতে, কিন্তু খতিবরা যখন ইসলামী শাসন নিয়ে বয়ান দিতে শুরু করবে, মানুষ হয়তো তখন আকৃষ্ট হতে পারে এই ইসলামী দলগুলোর প্রতি আরো জোরালোভাবে, তাই না? এখন মনে হচ্ছে জামাতকে হেলাফেলা করার কোনো সুযোগ নেই আগামী নির্বাচনে। তাহলে সব দিক থেকে গুছালো, সব দিক থেকে এগিয়ে আছে। জামাতের গোছালো সিস্টেমটাকে দেখা যাক BNP কিভাবে তাদের করে নিতে পারে। আপনার এটা বিএনপির জন্য একটা বর্তমানে বড় চ্যালেঞ্জ, যেহেতু বর্তমানে আওয়ামী লীগ মাঠে নাই, ঠিক আছে। আওয়ামী লীগ যদি নির্বাচনে না যায় তাহলে BNP এবং জামাতের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে। এই যে জামাতের যে গোছালো, তারপরে তাদের যে সাংগঠনিক কার্যক্রম সবকিছু কিন্তু গোছালো আছে। এখন BNP সেই গোছালো জিনিসটাকে কিভাবে লন্ডভন্ড করতে করবে বা এই ভোটগুলাকে তাদের দিকে নেওয়ার জন্য কি কাজ করে, সেটা এখন দেখার বিষয়, তাই না? দর্শক, ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, এবং বিশ্লেষণমূলক আরো অনেক অন্য ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের প্রতি নজর রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।